নমস্কার। আমাদের ব্যক্তিগত জীবনে আমরা অনেক ক্ষেত্রে নানাবিধ সময় আমাদের মধ্যে ফ্রাস্ট্রেশন, আমাদের মধ্যে হতাশা, আমাদের মধ্যে অ্যাংজাইটি এগুলো কাজ করে। মূলত ফ্রাস্ট্রেশন এবং হতাশা চন্দ্র থেকে আমাদের জীবনে আসে। যার চন্দ্র যত শুভ, যত পজিটিভ, তার ইচ্ছাশক্তি, তার মনের জোর, মনের স্ট্রেংথ তত বেশি পজিটিভ। আবার ঠিক বিপরীতে যার চন্দ্র যত বেশি অশুভ, তার ইচ্ছাশক্তি তত কম, তার মনের জেদ তত কম। মূলত চন্দ্র অশুভ নক্ষত্রে থাকলে কিংবা চন্দ্র রবির সাথে কম্বাস্ট হয়ে গেলে, কেতুর সাথে কম্বাস্ট হয়ে গেলে, শনির সাথে কম্বাস্ট হয়ে গেলে, রাহুর সাথে কম্বাস্ট হয়ে গেলে চন্দ্র ভালো ফল সেই জাতক বা জাতিকাকে দিতে পারে না। আপনি দেখবেন অনেক ছোট ছোট ছেলে মেয়ে রয়েছে যাদের অল্প বয়সে চোখে চশমা লেগে যায়, তারা অল্পতেই খুব প্যানিক হয়ে যায়, ঘাবড়ে যায়, তাদের মধ্যে অ্যাংজাইটি কাজ করে, ফেয়ার কাজ করে, দুশ্চিন্তা কাজ করে। এটা বড়দের মধ্যেও হয়। তো এই প্রভাবগুলো খুব একটা ভালো নয়। তার কারণ চন্দ্র যদি খুব বাজেভাবে পীড়িত হয়ে যায়, সেই চন্দ্র কিন্তু মানসিক বিকার, স্নায়ুজনিত দুর্বলতা, মানে যেটাকে নার্ভের সমস্যা বলা হয়, সেই দিকে কিন্তু নিয়ে যায়। মূলত মানব জীবনে নার্ভের সমস্যা আসার মেইন যে প্ল্যানেট দায়ী সেটা কিন্তু চন্দ্র। তার সাথে আরও কিছু প্ল্যানেট দায়ী থাকে, সেটা ব্যক্তিগত জন্মকুণ্ডলী দেখে নিতে হয়, কিন্তু মেইন যেই গ্রহের ভূমিকা থাকে সেটা কিন্তু চন্দ্র। যেমনি আমাদের জীবনে যাদের স্টোন, গলব্লাডার হতে পারে, কিডনি হতে পারে, স্টোন সংক্রান্ত বিষয় থাকে, খুব পিম্পলসের সমস্যা থাকে, কিংবা রক্তজনিত প্রবলেম থাকে, মারণ রোগ ক্যান্সার লাইক, সে ধরনের রোগের সূত্রপাত কিন্তু বৃহস্পতি থেকে আসে, বৃহস্পতি থেকে আসে। ঠিক তেমনি চন্দ্র কিন্তু এই প্রবণতা বৃদ্ধি করে নার্ভের। তো চন্দ্র পীড়িত থাকলে অবশ্যই ভালো জ্যোতিষীয় পরামর্শ, গাইডলাইন তো নিতেই হবে। এছাড়া আমি আপনাদেরকে একটি ঘরোয়া নিয়ম বলছি, একটি ঘরোয়া উপাচার বলছি, এটা আপনারা করুন, অবশ্যইভাবে করবেন, প্রত্যেক দিন করবেন।
সূর্য অস্ত যাবার পরে আপনারা স্নান করা পসিবল না হলে হাত পা ধুয়ে একটি সাদা কোনো ম্যাটের উপরে, হোয়াইট কালার একটা ম্যাট কিনে নেবেন, ম্যাটের উপরে বসবেন। আপনার মুখ থাকবে আপনার বাড়ির পশ্চিম দিকে। সামনে একটি তামার লোটে বা তামার কোনো একটা পাত্রের মধ্যে জল ভর্তি করে রাখবেন, তার উপরে কর্পূর দেবেন, একটি ভোজপত্র নেবেন, ভোজপত্রে আপনার নাম লিখবেন লাল কালি দিয়ে আপনার নাম লিখবেন ভোজপত্রে, সেটাকে ওই জলের মধ্যে চুবিয়ে দেবেন, কর্পূরটাকেও জলের মধ্যে চুবিয়ে দেবেন। তামার পাত্রের মধ্যেই কিন্তু জলটা ইউজ করতে হবে। তামার পাত্র না পাওয়া গেলে কাচের কোনো বাটি বা কাচের গ্লাস হতে পারে, বা তামার পাত্র বেটার। তার মধ্যে আপনারা কিছু পরিমাণ তিল মিশিয়ে দেবেন, দিয়ে আপনারা পাঁচ মিনিট সেই জলের দিকে তাকিয়ে, এক দৃষ্টিতে জলের দিকে তাকিয়ে ধ্যান করুন। আপনার যে আরাধ্য দেবতা রয়েছে তার উদ্দেশ্যে ধ্যান করুন, বা শুধু ওম নমঃ শিবায় আপনারা জপ করুন, ওম নমঃ শিবায় আপনারা জপ করুন। পাঁচ মিনিট হয়ে গেলে সেই জলের কিছুটা সামান্য পরিমাণ নিজে খান এবং বাকিটা আপনারা বাড়ির বাইরে ফেলে দিন। এটা কন্টিনিউয়াসলি করুন, প্রত্যেক দিন করুন, রুটিনের মধ্যে করুন, করতে থাকুন। দু মাস হয়ে গেলে দেখবেন কিছুটা কিছুটা হলেও আপনারা কিন্তু সুফল এর থেকে পাবেন। যারা মহিলারা তারাও করুন। মহিলাদের ক্ষেত্রে প্রত্যেক দিন করা সম্ভব নয়, যখন আপনি শারীরিকভাবে সুস্থ থাকবেন তখন করুন। টানা দু মাস করার পরে দেখবেন কিছুটা হলেও রিলিফ পাবেন, পাবেনই পাবেন। ওটাকে আরও কন্টিনিউ করুন তারপরে, এবং অবশ্যইভাবে এই নিয়ে ভালো জ্যোতিষীয় পরামর্শ গ্রহণ করুন। নমস্কার।